সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি প্রনমিতা, jibonsmriti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটা পূজার sopping vlog এবং মেলা দেখার ব্লগ, এছাড়া ছোট্ট একটা বিয়ে বাড়িরও ব্লগ কিছু
শেয়ার করেছি। একই দিনেরই ব্লগ, তবে শপিংটা কিন্তু দুদিন ধরে করে ব্লগ। অনেকদিন আগে ভিডিওটা দিব, কিন্তু সত্যি দিতে পারিনি, তার জন্য খুব দুঃখিত। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন কিন্তু মেলার মধ্যে চলে এসেছি। প্রথমে দেখলে মেলার বাইরের অংশটা তোমাদের সাথে শেয়ার করছি, মানে মেলার গেটটা থেকে বড় গেটটা তোমাদের সাথে শেয়ার করছি না। তারপর থেকে কিন্তু যে মেলা পর্যন্ত যেতে রাস্তায় যে লাইটের যে এত সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে যেটা আমার খুব ভালো লাগছিল, সেটা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার এখন কিন্তু মেলার মধ্যে চলে এসেছি। প্রথমে দেখলে ফুলের দোকান, কারণ আমরা যেখানেই ফুলের দোকান দেখতে পাই আগে ওখানেই ছুটে বেড়াই আমি আর আমার বৌদি। বৌদি বলতে আজকে কিন্তু আমার বৌদির সাথে আসিনি, আমার জেঠুর ঘরে বৌদির সাথে এসেছি। আসলে বৌদির সাথে সবসময় আগে বেরানো হতো বিয়ের আগে, বিয়ের পরে সেভাবে আর বেরানো হয়নি। এখন যেহেতু সুযোগ পেয়েছি, বৌদি বললো আজকে যাবে একটু মেলার দিকে, আমাকে ডাকছিল, তাই ভাবলাম চলো মেলার দিকে। বৌদি এই কাপ প্লেটের দোকানে আসার পরে কয়েকটা কাপ ওর খুব ভালো লাগছিল, তো নেবে কি নেবে না আমাকে জিজ্ঞাসা করছিল। আমি তখন বললাম তোমার যদি ভালো লাগে তুমি নাও, যেহেতু কাঁথি থেকে এমনিতে সব কিছুই পাওয়া যায়, তবু মেলার জিনিস চোখে যখন পড়েছে ভালো লাগছে, তাই বললো আমি কয়েকটা কাপ নেবো। তো আমাকে দেখাচ্ছিল ওই কাপটা ভালো হবে কিনা। আমি তখন বললাম যে ঠিক আছে এটা নাও, ভালো লাগছে, ওই কালো টাইপের। বাইরের কিছু দোকানগুলো দেখা হয়ে গেছে, সেখান থেকে যে ফুলের দোকানে ঢুকছিলাম, ওখানে কিন্তু বৌদি আর আমি দুজনে ফুল নিয়েছি। ওর মধ্যে দুটো লাল ফুল দুজনের খুব ভালো লাগছিল, ও দুটো নিয়েছে, আমি একটা নিয়েছি। আসলে আমার রুমের মধ্যে সেরকম রাখার মতন প্লেস নেই, প্লেস করলে তখন অনেক অনেক আনবো আর সাজিয়ে রাখবো। তো এখন একটাই নিয়ে এসেছি, সেটা দেখাবো তোমাদেরকে পরে। এবার মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। এর মাঝখানে কিন্তু বৌদি আমি চটপটি খেয়েছিলাম, বেশি কিছু খাইনি, কারণ এরপরে আবার আসতে হবে বৌদির সাথে শপিং করতে, আমার বৌদির সাথে। তো চলে এসেছি এবার, দেখতে পাচ্ছ প্রথমে একটা দোকানে ঢুকলাম, ওখানে কয়েকটা শাড়ি দেখার পরে
আমি যেরকম শাড়িটা চাইছিলাম কালার কন্ট্রাস্টের উপর, কিন্তু সেরকম টাইপের ছিল না, তবে এই শাড়িগুলো ইউনিক ছিল।
তো এর মধ্যে নিয়েছি কি অন্য কোনো দোকানে নিয়েছি সেটা কিন্তু তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করব, কি কি শাড়ি নিলাম। তবে একদিনে কিন্তু নেইনি, কোন দোকানটা সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। যারা কাঁথিতে থাকো তারা অবশ্যই দোকানটা দেখে বলো কোন দোকানে প্রথমে গেছিলাম। তো তারপরে চলে
বাড়ি ফিরেই খুব তাড়াতাড়ি করেই রেডি হয়ে গেছি বিয়েবাড়িতে যাব বলে। আর আমি তো বিয়েবাড়িতে যাব বলে সেরকম জানতাম না, তার জন্য সেরকম কিছু নিয়েও যাইনি। সেখানে গিয়েই যা যা কিনেছিলাম, বিশেষ করে জুয়েলারি, তো সেগুলোই পরেছি। আর বৌদির একটা শাড়ি নিয়েছি, দিয়ে সেটা পরেই বিয়েবাড়িতে গিয়েছিলাম খুব তাড়াতাড়ি, এবং যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো আমাদের, প্রায় 11:30 মতন বেজে গেছিলো। আমরা যখন যাই বিয়ে তখন প্রায় শুরুই হয়ে গেছে।
আসলে এই বিয়েবাড়িটা আমার মায়ের বান্ধবীর মেয়ের বিয়ে। তো বাবার বাড়িতে সকলে ডাকছিল, আর আমি যেহেতু গেছি বলে তখন আমাকেও কিন্তু আসতে বলেছিল। আমি যাবো না না বলেছিলাম, কিন্তু ওই দাদা খুব জোর করছিল যাওয়ার জন্য। তো তাই ভাবলাম, মা তখন বললো যে এতবার করে যখন বলছে একবার গিয়ে এমনি তুই একবার গিয়ে দেখাও করে আসবি তেমনি। আর যার বিয়ে হচ্ছে সে কিন্তু আমার বান্ধবী ছিল,
তার সাথে ছোটোবেলায় অনেক খেলা করেছি, কিন্তু এখন যেহেতু যে যার মতন সে তার পড়াশোনায় ব্যস্ত, সেভাবে দেখা হতো না। তাই বিয়ে হয়ে গেলে এরপরে আর কখনো দেখা হবে না সেরকম সুযোগ ছাড়া। তাই ভাবলাম যে একবার দেখাও হয়ে যাবে, তাই কিন্তু গেছিলাম বিয়ে বাড়িতে।
খুব তাড়াতাড়ি করে রেডি হয়েছি, আর যেহেতু অনেক রাত্রি হয়ে গেছে তাই দেখতে পাচ্ছ চোখের নিচে কেমন কালো স্পট পড়ে গেছে। এটা হচ্ছে আজকে আমার
বিয়েবাড়ির লুক। এরপরে কিন্তু চলে গেছি একদম খাওয়ার টেবিলে। সেখানে আজকে যেহেতু অনেক দিন হয়ে গেছে তাই বিয়েবাড়ির মেনু কার্ডটাই, মেনুগুলো ভুলে গেছি, তাই মেনু কার্ডটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যে
ওটা নেওয়ার চেষ্টা করছিলাম, বাট অনেকে ছিল তাই খুব লজ্জাও লাগছিল, কারণ প্রথমবার এরকম ভিডিও করছি, কখনো করিনি, তার জন্য কীরকম যেন একটা মনে হচ্ছিলো, তাই ওখানে আর ভিডিওটা নিতে পারিনি।
দেখতে পাচ্ছ একেবারে বাড়ি এসেই কিন্তু তোমাদের সাথে কী কী শপিং করলাম সেটা কিন্তু শেয়ার করছি। বাড়ি বলতে কিন্তু আমার বাড়ি চলে এসেছি, বাবার বাড়ি থেকে বললাম চলো এটা কী শাড়ি তোমরা কেউ জানলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা তোমাদের দাদাভাইয়ের জন্য
নিয়েছি। আরও কিন্তু সেখানে যেহেতু বৌদির শাড়িটা থেকে গেছে তাই সেটা শেয়ার করতে পারলাম না। আর আমার মেয়েকে বলছিলাম তুই একটু ধরে দে, যেহেতু আমার সেরকম ফোনটাকে ধরে দেওয়ার মতনও কেউ নেই, আছে কোনো স্ট্যান্ডও আমি ইউজ করি না, তো সেই কারণে মেয়ে কখনো ধরে দিচ্ছে, কখনো সে ধরে আছে, আমি ভিডিও করছি। আর ও মায়ের জন্য শাড়ি কিনেছিলাম, আর আমার শাশুড়ি মায়ের জন্য শাড়ি কিনেছি। তো মায়ের শাড়িটা যেহেতু ওখানে থেকে গেছে তার ভিডিওটা আর নিতে পারিনি, ভুলে গেছি। আসলে প্রথম প্রথম ভিডিও করছি তাই জন্য মনেও নেই। আমরা তার পরের দিনও কিন্তু শপিং করতে গেছিলাম, সেদিন তোমাদের দাদাভাই গেছিলো। আর সে যেহেতু তার জামা প্যান্ট কেনার সময় সে গেছিলো, তেমনি বলেছিল শাশুড়ি মায়ের জন্য শাড়ি আর আমার ঠাকুমা শাশুড়ির জন্য শাড়ি কিনতে, তো তাদের জন্য শাড়ি নিয়েছি। আর আমরা একদিন আমি মা বৌদি বেরিয়েছিলাম দাদা, তো সেদিন কিন্তু আমার মা প্রতি বছর মা বাবা দুর্গাপূজায় শাড়ি দেয় আর মেয়েকে জামা দেয়। মেয়েকে যেহেতু জন্মদিনে দিয়েছে আর তার জামাইকে যেহেতু জামাই ষষ্ঠীতে দেয়, সেই জন্য জামাইকে আর পুজোতে দেয় না। আর এবছর আমার মেয়ের জন্মদিনে অনেকগুলো জামা হয়েছে, তার জন্য আর না বলেছি আমি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে একটা নতুন ভিডিও।